আমরা যাব, তার আগে দেখাই সকাল থেকে বাড়ি কি কি কাজ করেছি। আর ভাই আজকের একটু কলকাতায় গেছে, ওর কয়েকজন মিলে ঘুরতে বার হচ্ছি। আর আমাদের এখানে ঘুরতে যাওয়া মানে নদীর পাড়।
আয় আয় বৃষ্টিটায় উঠে উঠে আর না।
কথায় আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমরা এখানে চারজন আছি, গিয়ে শিল্পা, শুভম, শান্তনু অনেকের সঙ্গে দেখা হয়েছিল। আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের আমরা একটু কয়েকজন মিলে ঘুরতে বার হচ্ছি। আর আমাদের এখানে ঘুরতে যাওয়া মানে নদীর পাড়, খুব কাছেই, আর সহজেই যাওয়া আসা সবটাই করা যায়, সঙ্গে মিলি আছে। আর এখন আমার ক্যামেরাম্যানও মিলি। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর যে সকল দর্শক বন্ধু প্রথমবারের জন্য দেখছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরাতন দর্শক বন্ধুদের তো কৃতজ্ঞতার কোনো শেষ নেই, তারা যেভাবে পাশে আছে আশা করবো আগামী দিনে এইভাবে পাশে থাকবে। ঘুরতে তো আমরা যাব, তার আগে দেখাই সকাল থেকে বাড়ি কি কি কাজ করেছি। আর ভাই আজকের একটু কলকাতায় গেছে, ওর ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস আনতে অনেক সকাল সকাল। তো সেই সব দৃশ্যগুলো দেখানোর পরে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেইগুলো আপনাদেরকে দেখাবো। এখন সকালবেলা 6:30 মতো বাজে, মা বসে গেছে উনানে রান্না করতে। আমি সমস্তটা গুছিয়ে গাছিয়ে দিয়েছি, দুজন মিলেই গুছিয়েছি। আর এখন মা রান্না করছে। আর আজকে সকালে আমরা দুজনে খাবো একটু সুজির রুটি। তাই এই যে সুজি নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে বাটির মধ্যে সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। যাও।
7 8 56, 7 9 66, 7 10 56, 8 1 8, 8 2 16, 8 3 24, 8 3 32, 8 4 8 45, 8 7 69, 8 8 64, 8 9 8 9 7।
এখন মা বানাচ্ছে সেই সুজির রুটি।
এ কোয়েল তুই খাবি? কোয়েল, কোয়েল কথা বল।
নৌকো তো নৌকা, হ্যাঁ এখন আসেনি।
হুম, এই তো আসছে।
কই নৌকো কই?
ওই না?
ছোট, হ্যাঁ হ্যাঁ।
হুম।
চলে যাচ্ছি।
থাকুক,
না, গ্যাস থাকলে তো গ্যাসে রান্না করা যায় না।
আমাদেরও তো গ্যাস নেই।
না, গ্যাস আছে আমাদের, আমি সেটা বলছি।
আমাদের কালকে গ্যাস শেষ হয়ে গেছে, আজকে ভাইও গেছে কলকাতায়।
কলকাতায় কেন আছে কেন?
কি ওর ঘরের কি জিনিসপত্র লাগবে তাই আনতে গেছে।
ঘুরতে বেরিয়ে পড়েছি, আমি আছি, মিলি আছে, সুলতা দি আছে, আরো দুজন আছে। ওই যে আমরা সকলে একসঙ্গে আস্তে আস্তে বার হয়ে পড়েছি। এখনো আরো দুই একজন হব, হয়ে তারপর সবাই টুকটুক করে হাঁটতে হাঁটতে আমাদের সেই নদীর পাড়েই যাব। আজ যে দুজন আসছিল ওরা একটা অন্য পথ দিয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছি অন্য পথ দিয়ে, তার কারণ আমাদের আরো দুই একজনকে ডাকার আছে। তো সবাই একসঙ্গে বেরোবো, ওরা ওদের মতো আরেকটা সাইড দিয়ে গেছে, আমরা ডেকে ডুকে নিয়ে, মানে ডাকার বলতে এই অর্থাৎ আমাদের বাড়ি যে কচি কাচারা আছে তাদের মধ্যে দুই একজন যাবে, ওরা চেনে, আমি সঠিক চিনি না, তাই একসঙ্গে সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি। কথায় আছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো বিড়ালটার এখন সেই অবস্থায়, জানি না ও কী কারণে ভয় পেয়ে গাছে উঠেছে। এই যে সোজা একদম গাছে উঠে বসে আছে। ম্যাও। এসেছিলাম বিপাশাদের বাড়ি, বিপাশাদের বাড়ি থেকে বিপাশার বর দিয়ে যে বর্ষাকে সাথে নিয়ে আমরা চারজন এখন বেরিয়েছি ঘুরতে। আর এদেরকে ডেকে বার করতে করতে আমার অনেকটা টাইম লস হয়ে গেছে, এখন দেরি হয়ে গেছে। আর আমাদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে বর্ষা, সবার আগে বর্ষা আছে, তারপর মিলিয়ে আছে, পেছনে আমি আর সুলতা দিয়ে হাঁটছি। এখন রাস্তা ছেড়ে আমরা মাঠের পথ দিয়ে হেঁটে চলেছি। পথে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখছি একটা গাছে কি সুন্দর কুল ধরেছে। এই
এ ওইখানে কি
যে রাস্তাটায় আমি এই প্রথমবার যাচ্ছি, এর আগে কোনোদিন আমি এই রাস্তায় আসি না, বাড়ি থেকে তো সেইভাবে বার হওয়া হয় না। তো যখন মোটামুটি আসি এক এক রকমের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এই যে পাশে আরেক ধরনের ধান কোটানো মেশিন, এই যে আর এই রাস্তা দিয়ে দেখুন দুপাশে খাল, খালটা এখন শুকনো করা। এই যে গঙ্গা পূজার প্রসাদ কিছু কিছু মানুষজন বাড়ি নিয়ে আসছে, আর বর্ষার ঠাকুরদা বর্ষার জন্য নিয়ে আসছে, আবার বর্ষা আমাদের সঙ্গে যাচ্ছে। এটাও এক ধরনের ধান কোটানো মেশিন। এই যে
রোয়া হয়ে গেছে, মাঠে রোয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই মাঠটায় রোয়া হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, সেই রাস্তা বরাবর দেখছি কিছু ঝাউ গাছ আছে।
বলছি এক মায়ের গল্প নিয়ে, যিনি নদী হয়ে বয়ে চলেছেন যুগ যুগ ধরে, তিনি মা গঙ্গা দেবী। আর হ্যাঁ, আমরা গেছিলাম আজ গঙ্গা দেবীর পূজায়। সেখানে গিয়ে প্রথমেই মাকে দর্শন করেছি, প্রণাম করেছি, তারপর সকলে মিলে প্রসাদ গ্রহণ করলাম। সুন্দরবনে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নৌকার পাল নড়ে ওঠে, মাছ ধরতে যায় মানুষ, ঝড় আসে, জলের উচ্ছ্বাস আসে, জল বাড়ে, সব ভেসে যায়। তবুও সুন্দরবনের মানুষ হাল ছাড়ে না, কারণ এই মাটির সঙ্গে তাদের প্রাণ বাঁধা আছে। সুন্দরবনের মাটি নোনা ধরা, জল লবণাক্ত, তবুও এখানে জন্ম নেয় লড়াই করার শক্তি। কিন্তু সুন্দরবনের মানুষ আবার দাঁড়িয়ে যায়। এই বনের গভীরে নীরবে হাঁটে রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেই নীরবতার মাঝে প্রকৃতি পাহারা দেয় নিজেকে। মানুষ আর বন, এখানে কেউ আলাদা নয়, সবাই একে অপরের সঙ্গে বাঁধা। সুন্দরবন মানে প্রতিদিন নতুন করে বাঁচার লড়াই। এখানে সকাল আসে নৌকার দাঁড়ের শব্দে, আর সন্ধ্যা নামে ভরসা আর ভয়ের মাঝে। ঝড় এলে এখানকার আকাশ আগে অন্ধকার হয়, তারপর অন্ধকার নামে মানুষের মনে। জলোচ্ছ্বাস এলে ঘর ভাসে, মাঠ ভাসে, কিন্তু ভাসে না মানুষের মনোবল। সুন্দরবনের নদীগুলো শুধু জল বয়ে আনে না, ওরা বয়ে আনে গল্প, কারোর হারানো, কারোর পাওয়ার, কারোর আবার নতুন করে শুরু করার। এখানকার মানুষ জানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে জেতা যায় না, তাই তারা প্রকৃতিকে মা বলে ডাকে।
আমরা এখানে চারজন আছি। গিয়ে শিল্পা, শুভম, শান্তনু অনেকের সঙ্গে দেখা হয়েছিল। আমরা প্রসাদ নিয়ে একটুখানি ঘোরাঘুরি করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর যেটুকুনি দেখতে পাচ্ছি সবটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনার সাথে থাকুন।
সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য আর পাঁচটা বনের মতো নয়। এখানে গাছগুলো মাটির নিচে ডুবে থেকেও বাঁচার জন্য আকাশের দিকে শ্বাস নেয়। এই বনের গাছগুলো পায়ের কাছ থেকে মাটির ভেতর ফুঁড়ে বেরিয়ে আসে হাজার হাজার শ্বাসমূল, দেখতে যেন কাঁটার মতো, কিন্তু আসলে এগুলো বেঁচে থাকার নিঃশব্দ চেষ্টা। জোয়ার ভাটার নোনা জলে যখন চারিদিক ঢেকে যায়, তখন এই শ্বাসমূলগুলোই গাছকে বলে, বেঁচে থাকো, শ্বাস নাও। এই শ্বাসমূলের ফাঁক দিয়েই মাটি আঁকড়ে ধরে থাকে বন, ঢেউয়ের ধাক্কা সামলে রক্ষা করে সুন্দরবনকে। ঝড় জলোচ্ছ্বাসের সামনে এরা হয়ে ওঠে নীরব প্রহরী। ম্যানগ্রোভ অরণ্যের এই শ্বাসমূল শুধু গাছের প্রাণ নয়, এগুলো সুন্দরবনের ঢাল। এই মূলের জালে আটকে যায় মাটির কণা, ভেঙে যায় ঢেউয়ের জোর। তাই বলা হয় সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য নিজের নীরবতা কষ্ট সহ্য করতে জানে।
আজকে বার হয়েছিলাম গঙ্গা দেবী পূজার প্রসাদ খেতে। আমাদের যেতে যেতে পূজা হয়ে গেছিল, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছিল। নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে আপাতত বাড়ির রাস্তায় চলে এসেছি। আর সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আরো একটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে আপনারা সবসময় জুড়ে থাকবেন। নমস্কার।